বন্ধুরা, কিছু নতুন গাছ এসেছে, দেখাচ্ছি, দেখতে থাকো। তোমাদের ভালোবাসার গোলাপ চলে এসেছে। গোলাপ লাগলে অবশ্যই পূজা নার্সারিতে আসতে হবে। সব রকম কালারের গোলাপ, জবা, তারপর হচ্ছে নয়নতারা। এই নয়নতারার গুলো জল দিয়ে দে। এ হচ্ছে ইমপেশন, পিটুনিয়া, সব রকম গাছ। আর বড় বড় কাগজি ফুল, সুন্দর সুন্দর গাঁদা। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। পুরো নার্সারিটা দেখাচ্ছি, দেখতে থাকো। নয়নতারাটা দিয়ে দে না, তাহলে হালকা করে মেরে দে। দেখো বাগানটা কত সুন্দর সাজানো আছে। এই নার্সারিটা হচ্ছে ময়না ঘোষপাড়া পূজা নার্সারি, অবশ্যই চলে আসবে। সব রকম চারা শীতকালের, তারপর ফুল ফোটা গাঁদা, কাগজি ফুল, সব রকম গোলাপ, সব রকম পেয়ে যাবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে, আর কোনো বন্ধু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।